পুরো মাসটা জুড়ে যত মিউজিশিয়ানস আছেন, যত মিউজিক লাভার আছেন, সবাইকে নিয়ে আমরা গ্র্যান্ড ওপেনিং করব।
হ্যাঁ, হ্যাঁ,
কিভাবে প্রত্যেকটা প্রোডাক্টে আমরা একটা বিশাল মূল্য ছাড় দিয়ে দিব আপনার মাধ্যম দিয়ে।
এক্স্যাক্টলি।
আধারে চুপি চুপি আঁকা বাঁকা তুলিতে কত ছবি এঁকে যায় এত আপন মনে, আধারে চুপি চুপি আঁকা বাঁকা তুলিতে কত ছবি এঁকে যায় এত আপন করে। এই যেন প্রভাতে গভীর আবেশে, এই যেন প্রভাতে গভীর আবেশে নির্ভীক নির্ভীক ছোঁয়ায় এমন পরিচয়।
বাহ, পাপি।
সবাই রেডি হচ্ছে কেক কাটার জন্য। মিউজিক হ্যাভেনের কেক কাটা হবে এখন, গ্র্যান্ড ওপেনিং হচ্ছে।
উপস্থিতি সবাইকে, যারা মিউজিশিয়ানসরা আছেন এখানে, যারা যারা আছেন সবাই অনেক লেজেন্ড, অনেক সিনিয়র, অনেক বাংলাদেশের দুর্দান্ত মিউজিশিয়ানস। আমার এই ছোট্ট ক্ষুদ্রে ঘরে আসার জন্য সবাইকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ। বিশেষ করে ধন্যবাদ জানাচ্ছি হচ্ছে আমার নাইম আঙ্কেল, একজন সিনিয়র মানুষ, এত কষ্ট করে কল্যাণপুর থেকে এখানে এসছে। তারপরে আছেন আমাদের কোয়েল ভাই, অনেক সিনিয়র একটা গিটারিস্ট, উনিও এসছেন। আরও এখানে আছেন আমার জামান ভাই। জামান ভাই অনেক ভালো একটা সিঙ্গার, আমাদের বাংলাদেশের মধ্যে আমার বেসিক্যালি অনেক পছন্দের একটা সিঙ্গার, ভাই এসছেন এখানে। আর উপস্থিতি আমাদের বাংলাদেশের যে অনেক বড় একটা পপুলার শপ মেলোডি, সে মেলোডির একজন কর্ণধারও আছে আমাদের মাঝে, এই জন্য আমি অনেক ধন্যবাদ যে ভাইও আপনি আসছেন। এছাড়া উপস্থিতি সকল মিউজিশিয়ানস, যদি আমার কারো নাম নিতে ত্রুটি হয়, শোভা এসছে আমার ক্লোজ ফ্রেন্ড, সে একজন ভালো ব্লগার, আমাদের প্যারিস আমির ভাই থেকে শুরু করে আমাদের সম্রাট ভাই, আরও কিছু ভাইরা আসছে, সবাই মিউজিশিয়ান, সবাইকে আসার জন্য আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ ভাই, আশা করি সবাই আমাদের মিউজিশিয়ানের সাথে থাকবেন। আজকে যেভাবে আমাকে হেল্প করছেন সবাই আসলে এভাবে আমাদেরকে হেল্প করবেন। আমরা চাই যে মিউজিকের জন্য ক্ষুদ্র কিছু একটা আমরাও করার। Thank you ভাই, সবাইকে আসার জন্য আমি অনেক ধন্যবাদ জানাচ্ছি।
আপনাদের জন্য শুভকামনা রইল।
Thank you uncle, ধরেন।
ধরেন একটা, ধরেন ধরেন।
মিউজিক হ্যাভেনের জন্য শুভকামনা রইল।
দাঁড়াও।
আধারে চুপি চুপি আঁকা বাঁকা তুলিতে কত ছবি এঁকে যায় এত আপন মনে। আধারে চুপি চুপি আঁকা বাঁকা তুলিতে কত ছবি এঁকে যায় এত আপন করে। এই যেন প্রভাতে গভীর আবেশে, এই যেন প্রভাতে গভীর আবেশে নির্ভীক নিবিড় ছোঁয়ায় এমন পরিচয়, অনুমতি প্রার্থনা, এমন পরিচয়, কিছু শুভ সূচনা সবই হয় নিবেদন, কিছুই যে লাগে না নিজেরই অজান্তে হৃদয়ের অনন্তে কিছু কথা ভালো লাগা হয়ে যায় রচনা। এমন পরিচয়, অনুভূতি প্রার্থনা, এমন পরিচয়, কিছু শুভ সূচনা।
বাহ, সুন্দর।
ওয়েল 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 শ্রাবণ ভাই, এতক্ষণ যা দেখালেন আমাকে, মানে মিউজিক থেকে শুরু করে আপনাদের গ্র্যান্ড ওপেনিং থেকে শুরু করে আমি মুগ্ধ হয়ে গেছি ভাই, সিরিয়াসলি। এখন বলেন যে আমাদের মিউজিশিয়ান ভাই বোনদের জন্য কি স্পেশাল স্পেশাল প্রোডাক্ট নিয়ে আসছেন বলেন।
এখানে আপনি যা দেখলেন সবই আসলে আমাদের মিউজিক মিউজিক লাভার মিউজিশিয়ানস ভাই বোনদের জন্যই।
ওকে,
আমরা Music Heaven বসে আছি আপনাদের জন্য।
হ্যাঁ
আজকে যেহেতু আমাদের গ্র্যান্ড ওপেনিং গেল, যতটুকু ট্রাই করেছি কিছু কিছু মিউজিশিয়ান নিয়ে সেলিব্রেট করার বা আপনাদের সবাইকে নিয়ে সেলিব্রেট করার, তো এই পুরো মাসটা জুড়ে যত মিউজিশিয়ানস আছেন, যত মিউজিক লাভার আছেন, সবাইকে নিয়ে আমরা গ্র্যান্ড ওপেনিং করবো।
হ্যাঁ, এক্স্যাক্টলি, হ্যাঁ। হ্যাঁ,
কিভাবে প্রত্যেকটা প্রোডাক্টে আমরা একটা বিশাল মূল্য ছাড় দিয়ে দিব আপনার মাধ্যম দিয়ে।
এক্স্যাক্টলি,
এই মাসে যারা যারা আসবে সবাই একটা করে ডিসকাউন্ট পেয়ে যাবে ইনশাআল্লাহ।
চমৎকার। তো ওকে, মেইন কিন্তু আসার উদ্দেশ্য আমার এটাই যে ভাই বলতেছে ভাই মিউজিক হ্যাভেনের গ্র্যান্ড ওপেনিং, আসেন মিউজিক লাভারদের জন্য একটা বিশাল অফার নিয়ে এই মাস আমরা সেল করব। সো আজকে দেখতে চাই যারা যারা মিউজিক লাভার আছে তারা তারা সাড়া দিবেন ইনশাল্লাহ। আর কিছু স্পেশাল ভাই আমাকে যেটা বললো যে ভাই কিছু স্পেশাল প্রোডাক্ট আছে যেটা বাংলাদেশের রেয়ার, কারোর কাছে নাই, সেটা আমাদের কাছে আছে, সেটাও কিন্তু আমরা দেখাবো ভিডিওতে। তো শ্রাবণ ভাই ফার্স্টে কোন গিটারতে শুরু করবেন ভাই?
ফার্স্টে আমি যে গিটারটা থেকে স্টার্ট করতেছি এটা কিন্তু অনেক পপুলার একটা ব্র্যান্ডের guitar. হ্যাঁ, ইন্ডিয়ান একটা guitar, এটা হচ্ছে গিবসন, শুনে নাই এমন কেউ নাই।
হ্যাঁ ওকে, আচ্ছা আচ্ছা,
তো যারা মোটামুটি লার্নিং অবস্থায় আছেন, চিন্তা করতেছেন কি guitar থেকে আমাদের শুরু করা উচিত, তাদেরকে আমি বলবো বাংলা guitar কিনে টাকা নষ্ট না করার থেকে এই গিটারটা মোটামুটি একটা বাজেট দিয়ে কিনে নেওয়া অনেক বেটার।
হ্যাঁ, হুম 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 হুম
এর সাউন্ডও কিন্তু অনেক সুন্দর,
ওকে। তার মানে ভাই বোঝাচ্ছে যে ভাই আপনি তিন হাজার পঁয়ত্রিশশো টাকায় বাংলা guitar না কিনে জাস্ট কিছু টাকা বাড়িয়ে একটা ব্র্যান্ডের guitar নেন।
এটা দিয়ে আপনি শিখতেও পারবেন, ইভেন্ট আপনি বাজাইতেও পারবেন।
কত টাকা রাখবেন বলেন
মোটামুটি এটা আপনার পাঁচ ছয় বছর ইউজ করতে পারবে একটা আর্টিস্ট নিজে।
ভাই? বাজারে কিন্তু এগুলো পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার সেল করে, আপনি কত রাখবেন বলেন?
আচ্ছা আচ্ছা, এটা আমাদেরও রেগুলার প্রাইস পাঁচ হাজার দুইশো টাকা, কিন্তু এখন আপনার অফারের জন্য, গ্র্যান্ড ওপেনিং এর জন্য এটা আমাদের চার হাজার সাতশো টাকা, সাতচল্লিশশো টাকা।
হ্যাঁ, হুম,
আপনার ভিডিও দেখে যদি কেউ আসে আরো দুশো টাকা অনার করবো, এটা শুধু আপনার কথা যদি কেউ বলে, হ্যাঁ পঁয়তাল্লিশশো fix.
মানে পঁয়তাল্লিশশো। ও thank you, thank you so much ভাই। জি নেক্সট ওয়ান।
আচ্ছা, এরপরে আমি যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এক্সি। এক্সি মোটামুটি আমাদের বাংলাদেশে অনেক পপুলার একটা guitar, এক্সি ব্র্যান্ডের।
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন গিটারটা কিন্তু অনেক চমৎকার।
হুম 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 আচ্ছা একটু আমরা ইয়াতে দেখাই, এখানে মানে অনেক বেশি ফোকাস তো এই জন্য।
হ্যাঁ, এটা হচ্ছে
হ্যাঁ এই দেখেন কত।
আচ্ছা, এটা দুই তিনটা কালার আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের কাছে কিন্তু হিউজ কালেকশন, জাস্ট এত তো আসলে সময় নেই আপনাকে দেখানোর, জাস্ট আমি কিছু ধারণা দেওয়ার ট্রাই করতেছি।
নো
এটা সাউন্ডটা অনেক সুন্দর।
নাইস ভাই, এটা সাউন্ড তো আরো কড়া।
যাদের বাজেট, এটা সাউন্ড আরো করা, যাদের বাজেট মোটামুটি আর একটু বেটার, বা যারা মনে করতেছেন আমি আরেকটু অ্যাক্টিভ guitar নিব, আপনার মতো অ্যাক্টিভ রিভিউ, আচ্ছা যাই হোক, তার জন্য আমি সাজেস্ট করি যে গিটারটা জোস।
হ্যাঁ কত? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কত লাগবে, কত রাখবেন এটা
আচ্ছা, এই গিটারের রেগুলার প্রাইস হচ্ছে সাড়ে আট হাজার টাকা, আজকের জন্য সাত হাজার টাকা অনলি, জাস্ট এই মাসের জন্য।
আজকের জন্য? কত? সাত হাজার। ওকে ডান ডান, ঠিক আছে।
আচ্ছা, এরপরে আমি আরেকটা guitar দেখাচ্ছি, এটা হচ্ছে এক্সি টিজিএম সিমিলার guitar.
এরপর
এটা হচ্ছে টিজিএম, এটাও কিন্তু অনেক পপুলার একটা ব্র্যান্ডের guitar মোটামুটি বাংলাদেশের।
আচ্ছা আচ্ছা, টিজিএম, ওকে ওকে,
আচ্ছা, এই গিটারটাও দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু প্রত্যেকটারই আমাদের কাছে কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, ও ওয়াও,
এটা সাউন্ড অনেক সুন্দর, এটা থেকে আরো করা, আমি আস্তে আস্তে আর একটু ধাপ বাড়াচ্ছি আর কি, সৌন্দর্যের ধাপ বাড়াচ্ছি।
ওটা থেকে আরো করা মানে আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এটা রেগুলার প্রাইস হচ্ছে সাড়ে আট হাজার টাকা, এটা এখন এই মাসটার জন্য অনলি সাত হাজার দুইশো টাকা।
হ্যাঁ, হুম, এই এত সুন্দর গ্র্যান্ড ওপেনিং করলেন, গিফট দিবেন না?
হ্যাঁ, প্রত্যেকটা আইটেমের সাথেই গ্র্যান্ড ওপেনিং উপলক্ষে গিফট আছে, যেমন পিক্স, পিক্সগুলো আমরা গিফট করব, সাথে থাকবে একটা ব্যাগ, সুন্দর দেখতে পাচ্ছেন guitar কিন্তু রেডি।
ঠিকই, হ্যাঁ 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 হ্যাঁ,
guitar ক্যারি করার জন্য একটা আমরা চমৎকার ব্যাগ দিয়ে দিব, যেটা ওয়াটারপ্রুফ, সানপ্রুফ।
ও ব্যাগ থাকবে, হ্যাঁ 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 হ্যাঁ,
এর এরপরে দিয়ে দিব হচ্ছে এই দুইটাই কিন্তু প্রফেশনাল জিনিস।
ও
আচ্ছা, ক্যাপোটার দাম আমাদের সাড়ে তিনশো টাকা, আমাদের বেল্টার দামও দেখতে পাচ্ছেন সাড়ে তিনশো টাকা।
হুম, আচ্ছা আচ্ছা,
এই মাসের জন্য যারা নেবে তারা ক্যাপ অথবা বেল্ট যে কোনো একটা পাবে, যে যেটা রিকোয়ারমেন্ট করে।
পাবে।
হ্যাঁ, ফুল প্যাকেজ আমরা দিয়ে দিব।
ও নাইস, ঠিক আছে, চমৎকার। এরপর কোন গিটারটা দেখবো ভাই বলেন?
আচ্ছা, এরপরে আমি যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে, এটা আরেকটু চমৎকার guitar, এটা হচ্ছে টাকলা নামের একটা ব্র্যান্ড।
হুম হুম, আচ্ছা,
এটা মোটামুটি একটা প্রফেশনাল ব্র্যান্ড, এটা সাউন্ডটাও কিন্তু অনেক চমৎকার।
হ্যাঁ,
এটা অনেক চমৎকার একটা guitar.
মানে পুরো প্রফেশনাল।
হ্যাঁ, এটা মোটামুটি বাজেট আরেকটু যাদের বেটার তাদের জন্য আমি রিকোয়ারমেন্ট করবো যে গিটারটা বেটার।
হুম, কত?
এটার দুইটা কালেকশন, না আরো কম, আরো কম, আরো কম, আরো কম।
সাড়ে নয় হাজার না দশ হাজার? বারো হাজার? কম কত ভাই?
এটা আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য অনলি সাড়ে সাত হাজার টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
সাড়ে সাত?
তার সাথে কিন্তু আমরা আরো ছয় থেকে সাতশো টাকার আইটেমই দিয়ে দেবো ফ্রি, মানে আমরা প্রফিটের টাকা দিয়ে তাদেরকে গিফট করবো।
কড়া সাউন্ড। এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, ঠিক আছে, ওকে ডান ডান, ওকে।
এটা শুধু এই মাসের জন্য। আচ্ছা, এরপরেও কিন্তু আমাদের কালেকশনের আসলে শেষ নাই, আমি আরো একটা কালেকশন দেখাচ্ছি, এটা কিন্তু আরো চমৎকার guitar. এতক্ষণ যেগুলো দেখলেন মোটামুটি এগুলো হচ্ছে সেমি জাম্বু, আর এটা হচ্ছে স্লিম বডির।
ও ওয়াও, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
মোটামুটি অনেক কাস্টমার চায় যাদের বডিটা স্লিম পছন্দ, সাউন্ডটা সুন্দর হবে।
এক্স্যাক্টলি।
এই গিটারটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক, আর এটা কিন্তু অনেক গ্লসি।
আর একদমই কালারটা পুরো কড়া, ব্ল্যাক শাইন, হ্যাঁ হ্যাঁ গ্লোসি।
এটার দুইটা কালেকশন আমাদের কাছে আছে, এই একটা কালার আর হচ্ছে একটা ন্যাচারাল কালার।
এই যেটা, ওকে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই একটা কালার। আচ্ছা, এটা সাউন্ড আমি একটু শোনাই, এটা সাউন্ড অনেক চমৎকার।
Nice nice.
এটা রেগুলার প্রাইস হচ্ছে আমাদের সাড়ে নয় হাজার টাকা, এই মাসের জন্য শুধুমাত্র সাড়ে সাত হাজার টাকা উইথ গিফট, অনলি সাড়ে সাত হাজার টাকা উইথ গিফট।
সাড়ে নয় হাজার, সাড়ে সাত হাজার, সাড়ে নয় থেকে সাড়ে সাত, ওকে উইথ গিফট।
তো আমাদের কাছে কালেকশন আসলে হিউজ আছে, এর থেকে প্রফেশনাল যারা চাচ্ছেন তাদের জন্য অনেক কালেকশন আছে, বাট আমি তাদেরকে ইনভাইট করছি যারা আসতে চান, any time welcome Music Heaven.
হ্যাঁ, হুম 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 হুম, হ্যাঁ, হুম,
আমাদের লোকেশনটা খুবই ইজি, শাহআলী প্লাজা লিফটেড আট, অবশ্যই মনে রাখবেন লিফটেড আট, শাহআলী প্লাজা লিফটেড আট, নয়শো দুই নম্বর অফিস।
আচ্ছা, নশো ওকে।
বাকি আরও চিনতে অসুবিধা হলে শাহআলী প্লাজার নিচে বা দশ নম্বরে এসে ফোন করলেই আমাদের কেউ না কেউ রিসিভ করে নিয়ে আসবে।
আচ্ছা, এরপর
আচ্ছা, এরপরে আমাদের কাছে আরো অনেক কালেকশন আছে, আমরা আসলে ভিডিওটা লং করতে চাচ্ছি না, আমাদের ওয়েবসাইট বা আমাদের পেজ আছে, সে পেজ থেকে আপনারা দেখে নেবেন, কারণ ভিডিও আরো বাকি আছে।
উকুলেলে নয় ভাই, উকুলেলে,
ইকুলেলের কালেকশন আমাদের কাছে হিউজ আছে, জাস্ট কিছু ইকুলেলের কালেকশনের ধারণা আমি আপনাকে দেখাবো।
এই যে ওকে, দেন দেন আমাকে একটু ধারণা দেন, কি কি কালেকশন আছে ভাই আপনাদের কাছে?
আচ্ছা, ইকুলেলের আমার কাছে অনেক কালেকশন আছে, কালেকশন আসলে শেষ নেই, জাস্ট খালি কয়েকটা আমি ধারণা দিচ্ছি।
হুম, দেখান তো ভাই প্রথম থেকে।
যেমন হার্লি বেন্টন, এটা থেকে স্টার্ট। হ্যাঁ, এটা কিন্তু একুশ ইঞ্চি, যেটাকে সুপ্রানো সাইজ বলে, এটা কিন্তু চমৎকার সাউন্ড।
হ্যাঁ,
একুশ ইঞ্চি হলে অনেক চমৎকার সাউন্ড, সাউন্ডটা শুনি।
হুম, নাইস, বাহ সুন্দর।
আচ্ছা, এটার রেগুলার প্রাইস হচ্ছে আমাদের চার হাজার টাকা, বাট এখন এটা আজকের জন্য এটা পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা।
হুম হুম হুম, আজকের জন্য, মানে এই মাসের জন্য
আপনার ভিডিও দেখে যে আসবে তার জন্য আরো দুশো টাকা ডিসকাউন্ট।
পঁয়ত্রিশশো পঞ্চাশ দুশো ডিসকাউন্ট।
এগুলোর সাথে কিন্তু গিফট থাকবে, এক সেট তার, একটা ব্যাগ আর তিনটা পিক্স।
হ্যাঁ, হুম হুম, ওকে নাইস। এরপর
আচ্ছা, এরপরে আমি যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এনজয়। এটা মোটামুটি প্রফেশনাল, হ্যাঁ, যারা মনে করে যে প্রফেশনাল ইকুলেলে চাচ্ছে তাদের জন্য এটা একটা সাউন্ড অনেক সুন্দর।
এনজয়। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, নাইস নাইস,
আচ্ছা, এটা কিন্তু এটা দুইটা কালার আছে আমার কাছে, এটা একটা কালার আর এটা একটা ন্যাচারাল কালার।
হুম হুম, সুন্দর তো।
আচ্ছা, এটার রেগুলার প্রাইস হচ্ছে সাড়ে চার হাজার টাকা, হ্যাঁ, বাট এখন যারা আসবে তাদের জন্য জাস্ট এটা আটত্রিশশো টাকা।
সাড়ে চার, হুম, আটত্রিশশো, ঠিক আছে, সাড়ে চার থেকে আটত্রিশশো উইথ গিফট।
এটা কিন্তু উইথ গিফট। এই ইকুলেলে কিন্তু কিন্তু দশ পনেরো বছরেও কিছুই হবে না, কিচ্ছু হবে না, এগুলো কোনো কিছু না হওয়ার গ্যারান্টি আছে।
আচ্ছা তাই, চমৎকার, হ্যাঁ। আচ্ছা, এরপর
আর প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আমরা ওয়ারেন্টি দিয়ে দিব, দুই বছরের সার্ভিসিং ওয়ারেন্টি।
ওয়ারেন্টি ইয়ামাহা ভাই। আচ্ছা,
তারপরে এটা হচ্ছে ইয়ামাহা, এটা অনেক পপুলার একটা ব্র্যান্ড। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাইস।
আচ্ছা, এটার রেগুলার প্রাইস হচ্ছে পাঁচ হাজার টাকা।
এগুলো কি ভাই ডুপ্লিকেট হয়, মানে ফেক হয়?
আমাদের কাছ থেকে যেগুলো প্রোডাক্ট নিবে ডুপ্লিকেট যদি হয়ও সেগুলো আমরা ডুপ্লিকেট বলেই দিব, যেগুলো মাস্টার কপি বা কপি।
ওকে
বাট যেটা আমরা অরিজিনাল বলবো সেটা অবশ্যই অথেন্টিক অরিজিনাল। আর আমাদের প্রোডাক্ট নেওয়ার পরে কেউ যদি অথেন্টিক বা ডুপ্লিকেট এরকম কেউ প্রুফ করতে পারে, অবশ্যই আমরা গিফট করে দিব, তাকে রিফান্ডও করে দিব, উইথ ওই প্রোডাক্ট আইটেমটাও গিফট করে দিব।
okay okay, Thank you so much ভাই, thank you.
আচ্ছা, এরপরে আমার কাছে আরেকটা আছে হার্লি বেন্টন, আর আরেকটা দেখাচ্ছে অ্যাডাম স্মিথের চব্বিশ।
আচ্ছা, এরপর হার্লি অ্যাডাম স্মিথের চব্বিশ। আচ্ছা আচ্ছা, হুম, চব্বিশের সাউন্ড, ও আচ্ছা, আর এই সাউন্ড শুনেন, আছে এখানে টিউন করা নাই।
আচ্ছা, অ্যাডাম স্মিথের চব্বিশটাও ছাব্বিশটা দুইটা কালেকশনই আমাদের কাছে আছে। আচ্ছা, প্রত্যেকটা প্রোডাক্টের সাউন্ডের রিভিউ কিন্তু আমাদের পেজে বা আমাদের হচ্ছে আমাদের পেজের নাম হচ্ছে Music Heaven, আমাদের ওয়েবসাইটের নাম হচ্ছে Music Heaven B D dot com.
এক্স্যাক্টলি পেজটার নাম বলেন না ভাই। আচ্ছা, তবে শ্রাবণ ভাই, আপনি তো প্রথমে বলছেন যে Music Heaven হচ্ছে এমন একটা প্রতিষ্ঠান যেখানে মানে এমন এমন এক্সক্লুসিভ কালেকশন থাকে যেটা রেয়ার, পাওয়া যায় না, সেটা কই?
আমি আমি আচ্ছা, এগুলো সব আছে সবার কাছে, যেগুলো সবার কাছে নাই বা বাংলাদেশের কারো কাছেই নাই সেগুলো আমার কাছে আছে, এগুলো আমি দেখাবো।
এগুলো তো সবই আছে সবার কাছে। হ্যাঁ, কই তো দেখেন না একটু,
আর এগুলো শুধুমাত্র শুধু আমার কাছেই থাকবে, এর গ্যারান্টিও আমি দিব, আর সবথেকে রিজনেবল দামেও আমি দিব।
তাই?
আচ্ছা, এই জন্য এই ভিডিওটা আসলে তাপস ভাই করবে, আমি তাপস ভাই
ওকে, আচ্ছা, তাপস ভাইকে আমি ইনভাইট করতে আসেন, তাপস ভাই আসেন।
আমি বলছিলাম যে Music Heaven আমার এখানে কিন্তু ইনস্ট্রুমেন্টের অভাব নেই, একের অধিক হাজার হাজার ইনস্ট্রুমেন্ট আমার এখানে আছে। যেমন আমি খুব বেশি guitar দেখাইতে পারিনি সময় সাপেক্ষে শর্ট, ইকুলেলের কালেকশন আমাদের কাছে কিন্তু অনেক আছে, জাস্ট খালি সময়ের অভাবে আমি দেখাতে পারিনি। এছাড়া যারা আমাদের কাছে ফিজিক্যালি আমাদের শপে আসবেন তারা আসলে অনেকক্ষণ জ্যামিং করে দেখে আপনারা নিয়ে যাবেন। তো আমি যেটা বলেছিলাম যে বেসিক্যালি যে ইনস্ট্রুমেন্টগুলো আমার কাছে আছে সেটা শুধু বাংলাদেশে আমার কাছেই পাবেন, কারণ আমরা Music Heaven কিন্তু বেসিক্যালি আপডেট ইনস্ট্রুমেন্টটা নিয়ে কাজ করি। হ্যাঁ, যে প্রোডাক্টগুলো বাংলাদেশে লঞ্চ করেনি এখনো পর্যন্ত সেই প্রোডাক্টগুলো নিয়ে আমি কাজ করি। যেমন এটা দেখতে পাচ্ছেন কর্গের ইকে ফিফটি ইন, হ্যাঁ, এটা কিন্তু একটা প্রফেশনাল ব্র্যান্ড।
এটা কি তার মধ্যে একটা? হ্যাঁ হ্যাঁ, হুম,
এই ব্র্যান্ডের কিবোর্ড বাংলাদেশে এখনো পর্যন্ত এক পিসও আসে নাই।
হ্যাঁ,
এটা আপনার হচ্ছে সিঙ্গাপুর বা ইন্ডিয়াতে ডিস্ট্রিবিউট হওয়ার পরেই আসলে এই প্রোডাক্টগুলো আমি নিয়ে আসছি।
হুম হুম হুম।
এখনো পর্যন্ত সাউন্ড কিন্তু অনেক সুন্দর।
তারপর কাছে শুনি একটু কি কি আছে এটার মধ্যে, এটা কেন নিবে?
আচ্ছা, প্রথম কথা হচ্ছে Music Heaven যেই মালগুলো করা, এর আগেও বলেছি যে আমরা বাংলাদেশে যত রকম লেটেস্ট মাল আমরা করার চেষ্টা করি, যে যারা এর আগে কখনো সেই লেটেস্ট মালগুলো কেউ করে নাই।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর দ্বিতীয় কথা হচ্ছে যে এটার স্পেশালিটি কি, শুধু এটা না, আরও আমাদের কিবোর্ড আছে।
হ্যাঁ হ্যাঁ, কি?
তো আমি এটা দিয়ে বোঝাচ্ছি, যেমন ধরেন এই যে এই কিবোর্ডটা, প্রথম ফ্যাক্ট হচ্ছে আমরা প্রফেশনাল যারা অ্যাডভান্স লেভেলে প্লে করি মিউজিশিয়ানগুলো আছে, তারা কিন্তু অনেক টাকা দিয়ে আমরা কিবোর্ড কিনি, যেমন ধরেন লাখ বিশ তিরিশ পড়ে যায়।
হুম হুম হুম,
তো সেই ক্ষেত্রে আমি মনে করি যে ওই প্রাইজের মধ্যে না গিয়ে আমি যদি সেম কাজটাই আমি করতে পারি আর তার ফিফটি পার্সেন্ট অ্যামাউন্টের ভিতরে, তাহলে আমার তো সেই ক্ষেত্রে আমি সে মালটা আমার কাজে দিচ্ছে।
বাহ চমৎকার।
হ্যাঁ, তো আমি মনে করি ওই প্রাইজের মধ্যে অনেক ফ্যাক্ট, আমি অর্ধেক টাকার ভিতরে আমি এত সুন্দর প্রফেশনালভাবে টোনগুলো পাচ্ছি।
অবশ্যই অবশ্যই। আচ্ছা আচ্ছা,
এই যেমন এই কিবোর্ডে আমি বলি, আপনার এই যে একটা মডুলেশন জয়স্টিক দেওয়া আছে, যেখানে আমি ভাইব্রেট করি, মডুলেশন করি।
হ্যাঁ, হুম
প্লাস সেখানে আমরা চারটা মেমোরি পাচ্ছি টোন সেভ করার জন্য।
হুম হুম হুম
অ্যান্ড কর্গ সিরিজে যেভাবে টোন ব্যাকআপ দেয়, এ বি সি এভাবে করে জেড পর্যন্ত আমাদের প্রায় দশ বারোটা ব্যাংক আছে, বারোটা ব্যাংকে আমরা চারটা করে টোন সেভ করতে পারি।
হুম। যদিও আমি কিছু বুঝি নাই, মিউজিশিয়ানরা সব বুঝে গেছে।
প্লাস এটা যারা মিউজিক করে তারা বুঝবে।
এক্স্যাক্টলি। এখন একটু বাজায় শোনাই তো সবাইকে।
হ্যাঁ আচ্ছা, অবশ্যই আমি টোন সম্বন্ধে আইডিয়া যাতে হয় সেজন্য আমি কিছু টোন বাজিয়ে দিই।
হ্যাঁ, এটা টোনটা একটু বাজায় দেন। ও ওয়াও, জোস ভাই, জোস। নাইস। ও ওয়াও ভাই,
বলেন কেমন লাগছে আপনার কাছে?
আমি একটু ছোট্ট ডেমো দেখাইলাম, আরো অনেক সুন্দর সুন্দর টোন এই কর্গ ইকে ফিফটিন আছে।
ওয়াও ওয়াও ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই দামে বাংলাদেশে এই প্রথম আমরাই দিচ্ছি।
এটা বাংলাদেশে কেউ দিতেই পারবে না, কারো কাছে নাই এটা।
আমরা চ্যালেঞ্জ করে বলতে পারি এই মডেলটি কারো কাছে নেই, আমরা প্রথম আনছি।
আচ্ছা দাম কত ভাই?
আসলে রোল্যান্ড, ইয়ামাহা বা কর্গ এই ব্র্যান্ডের, মানে এগুলো যারা ডিস্ট্রিবিউটার, যারা আপনার হচ্ছে এই এখানে এই যেগুলো ফ্যাক্টরি, সে ফ্যাক্টরি থেকেই আমাকে আসলে যখন এগুলো নতুন নতুন লঞ্চ হয়, দুইটা একটা করে প্রোডাক্ট আমি নিজে ইম্পোর্ট করি, আমাকে দিয়ে দেয় যে আপনারা এক্সপেরিমেন্ট করে দেখেন কেমন।
হ্যাঁ
তো এই প্রোডাক্টগুলোই আসলে আমার কাছে আছে, যারা চিন্তাও করে না যে বাংলাদেশে এই প্রোডাক্টগুলো নিয়ে আসবো, সেই প্রোডাক্টগুলো আমার কাছে চলে আসে।
আচ্ছা আচ্ছা, দাম কত ভাই বলেন এবার?
আচ্ছা, এটার কত দাম হলে আপনার কাছে মনে হয় যে এটা বেটার?
মানে ভাই যেটা বললো মানে এক লাখ বিশ তিরিশ বা দেড় লাখ হয়,
এই সিরিজে দেড় লাখ হয়ে যায়, ওই কিবোর্ডটা লাগে আর কি প্রফেশনাল, এর মধ্যে সব আছে, সব আছে।
আমি ধরলাম সব আছে, তো আমি ধরলাম এক ধরলাম
দেড় লাখ টাকার কিবোর্ড, দেড় লাখ টাকার কিবোর্ডে যা আছে এটা তো সব আছে। আপনি বলেন দামটা কেমন হতে পারে?
দেড় লাখের সব আছে, আচ্ছা এক লাখই ধরলাম, পঞ্চাশ হাজার ডিসকাউন্ট।
সব আছে, সব। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর
আচ্ছা আরো বিশ হাজার দেন, দেন আশি হাজার, আশি হাজার সত্তর।
আপনার ভিডিও দেখে যারা আসবে তাদেরকে মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় দিব এটা অনলি।
তারপর ভাই স্যার তাই?
আমাদের রেগুলার প্রাইস আসলে সেভেন্টি প্লাস, তো যেহেতু আমাদের গ্র্যান্ড ওপেনিং অফার চলতেছে আর এই ভিডিওতে যারা দেখছেন, ভাই ভাই পঁয়ষট্টি বলছে, আমি বাষট্টি দিলাম, যান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য।
যান বাষট্টি, বাষট্টি যান।
ঠিক আছে, হ্যাঁ।
আচ্ছা, দেখানো শেষ নেই, দেখান যেগুলো, যেমন আরো কিবোর্ড
হুম আচ্ছা তারপর ভাই এরপর কি কিবোর্ড দেখাবেন বলেন?
আপনারা দেখছিলেন এতক্ষণ কর্গের কর্গ সিরিজ যেটা সবাই চেনে, আমরা এখন যাব রোল্যান্ড সিরিজে, যেটাও বিখ্যাত একটি ব্র্যান্ড, যারা মিউজিক করে তারা সবাই চেনে।
হুম রোল্যান্ড এটা। হুম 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 হুম
এই যে আমরা উপর থেকে দেখাচ্ছি, রোল্যান্ড অ্যারেঞ্জার কিবোর্ড, হ্যাঁ সেম ক্যাটাগরির আমরা আরো কম দামের ভিতরে সেমি প্রফেশনাল আর কি, এগুলো হচ্ছে সেমি প্রফেশনাল কিবোর্ড, যারা বিগিনার্স তাদের জন্য প্লাস অ্যাডভান্স লেভেলে বাজানোর জন্য এটা পারফেক্ট।
হুম হ্যাঁ হ্যাঁ হুম এইটা আচ্ছা, প্রাইস কত?
হ্যাঁ, এটা রেগুলার প্রাইস হচ্ছে আমরা পঁয়ত্রিশে দিই, আমাদের ভিডিও দেখে যারা আসবে তাদেরকে উনত্রিশে দেওয়া যাবে।
Thank you.
এরপরে আমরা রোল্যান্ডের আরেকটি লেটেস্ট মাল, যে সব লেটেস্ট, এইগুলো আমরাই বাংলাদেশে প্রথম করেছি, এরপরে অন্য কেউ করতে পারে, বাট প্রথম চিনেছি আমরা অ্যান্ড আমাদের কাছে অ্যাভেলেবেল এখন রোল্যান্ড ইএক্স থার্টি, এটাও একটি অ্যারেঞ্জার কিবোর্ড অ্যান্ড এটার থেকে এটা আরো বেটার, এটাও প্রফেশনাল কিবোর্ড।
এগুলো কি যা আছে সব আপনাদের কাছে আছে? ওকে, এটার দাম কত? হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে আমাদের ভিডিও দেখে আসলে আটত্রিশ, আমাদের রেগুলার প্রাইস হচ্ছে পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ থেকে এখন পাবেন মাত্র আটত্রিশে। আচ্ছা, এরপর কি আছে আপনাদের কাছে স্পেশাল?
এরপরে স্পেশাল সেম ক্যাটাগরির আমরা লেটেস্ট অক্টোপ্যাড রিদমারদের জন্য আমরা সর্বশেষ লেটেস্ট মাল আমাদের সবচেয়ে কম দামের ভিতরে আমরা হচ্ছে এম স্টুডিও আনছি, যেটা আমাদের অনেক কাস্টমার নিয়ে গেছে, ভালো ভালো মিউজিশিয়ান ঢাকা শহরে বাজাচ্ছে, খুবই ভালো রিভিউ।
কোনটা? এই যে এটা। আচ্ছা আচ্ছা, হুম হুম এইটা টু ইয়ার্স ওয়ারেন্টি লেখা আছে ভাই।
হ্যাঁ, এটা কোম্পানি আমাদের দিয়েছে দুই বছর ওয়ারেন্টি, সেটা ওয়ারেন্টি যদি কোনো সমস্যা হয় আমাদের কোম্পানি এটা দেখবে।
হুম ঠিক আছে, চমৎকার।
প্যাডের গেট আপটা একটু দেখাই দেই, দেখেন একদম টোয়েন্টির মতো, যেটা আমরা এক লাখ তিরিশ হাজার টাকা এখন বর্তমান তাও পাওয়া যায় না, এগুলো জাপান আর করে না।
হুম আচ্ছা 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 আচ্ছা
এখন আমাদের এই যে ইন্ডিয়ান এডিশন আর কি, তো এটার এটার প্রাইস খুবই কম অ্যান্ড এটা হচ্ছে টোয়েন্টি প্রো যারা বাজায় তাদেরকে বলবো আমি যে আপনারা পঁচাশি নব্বই হাজার টাকা দিয়ে টোয়েন্টি প্রো না নিয়ে আপনারা এম স্টুডিও, এটা আমাদের হচ্ছে রেগুলার প্রাইস পঁয়ষট্টি করে দিই, ভিডিও দেখে যারা আসবে আমরা ছাপ্পান্নতে দিব।
হুম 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 মানে এত কম দামে অনেকেই কোশ্চেন করতে পারে যে প্রোডাক্টের দাম এত কম, ঠিক আছে, সেক্ষেত্রে এটার প্রোডাক্টের কোয়ালিটি কেমন হবে?
আচ্ছা, আমি কোয়ালিটি সম্বন্ধে আমি বলবো না, আমাদের অনেক কাস্টমার নিয়ে গেছে, তার মধ্যে আমাদের আরেক ভাই আজকে আরেকটা ইনস্ট্রুমেন্ট নিতে এসেছে অবশেষে আমাদের থেকে কিছুদিন আগে এম স্টুডিও নিয়ে গেছে, সে একজন প্রফেশনাল রিদমার, রকি ভাই।
হ্যাঁ আচ্ছা,
রকি ভাইয়ের সাথে একটু কথা বলেন।
রকি ভাই বলুন, রকি ভাই এটা প্রোডাক্টটা কেমন লাগছে আপনার কাছে বলেন, আপনি বলেন।
আমার কাছে এটা অসাধারণ একটা প্যাড লেগেছে, যেটা আমি এর আগেও টোয়েন্টি ব্যবহার করছি, টোয়েন্টি প্রো ব্যবহার করছি।
আচ্ছা
এরপরে এটা ভাবলাম যে নতুন হিসাবে নিয়ে যাই, কেমন দেখতে বাজে, কেমন মজা পাই।
হ্যাঁ, আপনি রিভিউ করতে নিয়ে গেছিলেন আর কি।
কিন্তু হ্যাঁ, রিভিউ করতে যাই আমার নিজেরই মজা লাগছে, আমি নিজেই একটা নিয়ে ফেলছি।
আর কি বলবো, thank you so much, thank you so much.
এই যে আমার হাতে আছে এখন আরেকটি অক্টোপ্যাড, এটাও লেটেস্ট, আগের মতোই বলবো, আমরাই প্রথম বাংলাদেশে ইম্পোর্ট করেছি pad star S X fifty one, যেটা এখন বর্তমানেও মার্কেটে হিট।
হুম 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 আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আমরা যদি এম স্টুডিওর নিচে আসি, যে এর নিচে একটু ভালো কি নেওয়া যায়, সেক্ষেত্রে আমি এস এক্স ফিফটি ওয়ান আমি সাজেস্ট করব।
হুম হ্যাঁ, দাম কত?
যা এটার দাম এটাও ইন্ডিয়ান এডিশন একটি কিবোর্ড, এই অক্টোপ্যাড।
ইন্ডিয়ান এডিশন, আচ্ছা হ্যাঁ,
তো প্রফেশনালদের জন্য, এটা বিগিনার্স বলে না, এটা একদম অ্যাডভান্স লেভেলে বাজাইতে পারবে।
ওকে ওকে। সো এটার প্রাইস কত ভাই?
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে আমরা পঁয়তাল্লিশ রেগুলার প্রাইস, আমরা এখন আমাদের অফার প্রাইস হিসাবে আমরা আগামী তিরিশ তারিখ পর্যন্ত আমরা বিয়াল্লিশে দেব।
হ্যাঁ হ্যাঁ
এরপরে যদি আপনারা আসেন ভিডিও দেখে আর একটু সম্মান করা যাবে আপনাদের জন্য। আর আরেকটা কথা, আমাদের এই প্যাড এস এক্স থ্রিটা আপনি এই কিছুক্ষণ আগে বলছিলেন কপির কথা, এটার কপি না, আসলে এটা দুই রকম ভাবে বের হয়েছে, একটা ইন্ডিয়ান এডিশন, একটা চায়না এডিশন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো যারা চায়না নেবেন একটু দেখে শুনে বুঝে নেবেন, চায়নাটা আর একটু কমেও দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
হ্যাঁ, চায়না অনেকে চায়না নিয়ে আমাদেরকে কোশ্চিন করছিল যে ভাই আমি এটা পাইনি এটা পাইনি। ভাই পাবেন কি করে, আপনার same pad, same look, same body দেখতে আপনার এই প্যাড চায়না এডিশনও আছে।
হুম,
আমরা আমাদের কাছে ইন্ডিয়ান এডিশন আছে, চায়নাটাও আছে, চায়নাটারও কম না।
ওইটা চায়নাটা মানে চায়নাটার ফিডব্যাকটা বেশ ভালো না?
ওটা ওটাতে মানে এখানে একটা ব্যাপার আছে, চায়নাতে হচ্ছে ওয়েস্টার্ন প্যাটার্নগুলো দেওয়া আছে, আর ইন্ডিয়ান এডিশন যেটা ইন্ডিয়ানরা প্রোগ্রামিং করা হয়েছে, এটাতে আমরা যেমন আমরা ফোক কালচার, আমরা বাঙালি, আমরা যেই প্রোগ্রামগুলো করি, যেভাবে আমরা বাদ্যযন্ত্র ইউজ করি, আমাদের ক্ষেত্রে সব রকম প্যাকেজ লাগে, সেক্ষেত্রে এটাতে তারা সব কিছুই পাবে।
ও বুঝতে পেরেছি, ওকে বুঝতে পেরেছি। চলুন ভাই, লাস্টে আপনার শপের অ্যাড্রেসটা জানবো, বলেন
আচ্ছা, লাস্ট শপের অ্যাড্রেসের আগে আমি আরেকটা জিনিস দেখাই দিই, এটা হচ্ছে প্যাডের S X, S P D S X, এটা রেড ভার্সনটা।
বলেন। হুম
এটা কিন্তু বর্তমান যারা প্রফেশনাল প্লেয়ার, যারা টিভি প্রোগ্রামিং করে বা বাইরের দেশে প্রোগ্রাম করে তাদের জন্য এটা বেস্ট।
হুম হুম
এসপিডি এস এক্স আমাদের কাছে আছে, এটা রেগুলার প্রাইস হচ্ছে পঁচাশি নব্বই হাজার।
আচ্ছা,
আপনার ভিডিও দেখে যারা আসবে তারা অনলি আশি হাজারে দিব।
পঁচাশি নব্বই আপনি দেবেন।
আপনার ভিডিও দেখে যারা আসবে তারা আশি হাজারে দিব।
ওকে ডান। এবার অ্যাড্রেসটা বলেন।
আচ্ছা, আমার অ্যাড্রেসটা হচ্ছে খুবই সহজ, এটা হচ্ছে মিরপুর দশ, যেটা বাংলাদেশের বা ঢাকা শহরের মধ্যে অনেক পরিচিত একটা জায়গা মিরপুর দশ।
হুম হুম
এই মিরপুর দশের হ্যাঁ, গ্যাঞ্জামের কারণে আরো বেশি পরিচিত হয়েছে, সেটা ওয়ার্ল্ড ওয়াইজই হয়েছে।
গ্যাঞ্জামের কারণে আরো বেশি পরিচিত হয়েছে। একদম ভাই, যে সিনটা দেখছি ভাই পুরো মনে হচ্ছে আমি হলিউডের মুভি দেখতেছি, মানে আগুনের উপর দিয়ে মেট্রো যাচ্ছে।
হল মুভি দেখতেছি, আচ্ছা মেট্রো যাচ্ছে।
নাইস।
আচ্ছা, তো মিরপুর দশের সব থেকে যে বড় মার্কেটটা সেটা হচ্ছে শাহআলী প্লাজা।
হ্যাঁ হুম
আর এই শাহআলী প্লাজা লিফটেড আট, অবশ্যই লিফটেড আসে আসলে আপনারা Music Heaven পাবেন, নয়শো দুই নাম্বার অফিস।
হুম ওকে ডান।
অথবা কনফিউজ থাকলে আমাদেরকে ফোন করবেন, আমরা আপনাদেরকে দিয়ে দিব।
ওকে
আচ্ছা, প্রোডাক্ট কিন্তু এখানেই শেষ না, ভিডিও শর্ট করার জন্য আমি বললাম অ্যাক্সেসরিজ আইটেম আমাদের কাছে হিউজ আছে, গিটারের তার, ইকুলেলের তার, ভায়োলিনের তার, ক্যাপো, আপনার হচ্ছে স্ট্রিং, সব কিছু আছে।
হুম হুম হুম
আর এদিকে দেখতে পাচ্ছেন বাংলা ইনস্ট্রুমেন্টের জন্য যা যা লাগে, একতারা, দোতারা, বাঁশি, খমক, সব কিছু আছে আমাদের কাছে।
ভাই সবকিছু ঠিকঠাক আছে বুঝলাম। এবার আমার মতো যারা মানে গান লাভার আছে কিন্তু শিখতে চায় তাদের জন্য কি ব্যবস্থা আছে নাকি?
ও আচ্ছা আচ্ছা আমি দেখাচ্ছি। আমাদের এটা কিন্তু শুধুমাত্র সেলস সেন্টার না, আমাদের কিন্তু মেইন ফোকাস এটা হচ্ছে আমাদের ক্লাসরুম, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের মিউজিক স্কুল।
হুম হুম আচ্ছা
আমাদের মিউজিক স্কুলে কিন্তু guitar টিচার আছে যারা guitar ক্লাস দেয়, guitar guitar আপনার ইকুলেলে, ভায়োলিন, তবলা, উচ্চাঙ্গ সঙ্গীত সব কিছু ক্লাস হয়।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হুম সবই আছে।
যারা music শিখতে আগ্রহী তারা অবশ্যই আমাদের স্কুলে ভর্তি হতে পারবেন।
Thank you, thank you so much viewers. এই শপে আসার অ্যাড্রেস, ফোন নম্বর সবকিছু ভিডিও নিচে দেওয়া থাকবে। স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া থাকবে ওই নাম্বারে ফোন করার মাধ্যমে আপনারা ঢাকার যে কোনো প্রান্তে বা বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে থেকে এই গিটারগুলো নিতে পারবেন বা যে কোনো এক্সারসাইজ নিতে পারবেন। তবে আজকের মতো এখানে বেঁধে নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য আরও একটি ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।